সো গাইস, প্রথমে ভিডিও থেকে তারপর টিকটক করা ফানি কমেন্টস গুলো পড়বো।
जानते हो, आज ना मेरा बहुत मन कर रहा है।
तो चलिए शुरू करते हैं।
ছ্যাপলা হয়ে যাবে গো সোনা, এত জ্বালা উঠেছে তোমার। আস্তে বাবা, ধীরে ধীরে গড়ে যাবে তো, ভেঙে যাবে তো দেওয়ালটা, খেলার জায়গায় ঠেলো। আমারও তো হাতের তলা চুলকাচ্ছে শুধু টেপার জন্য। আপু, আপেল দুটি ছ্যাপলা হয়ে যাবে। এই আপু, ছোট হয়ে যাবে তো, ধাক্কা দিয়েন না। আস্তে, ওয়ালটা ভেঙে যেতে পারে। ওখানে ব্যথা পাবে, আমাকে দাও, আমাকে দাও, যা বলে ব্যথা হবে, আমাকে দাও।
আমি বলুম না, আমার শরম।
কেটে যাবে তো বন্ধু, এসব কি পাগলামি করছো তুমি? কি গো, বুকের জ্বালা অলে মিটাচ্ছ? এদিকে তাকাও, আমি তো আসি। ইস, আমি যদি এই দেওয়াল হতাম তুমি কি আমাকে এভাবে চাপ দিতে?
সঠিক বলেছে।
কথা একদম কবি নে।